ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আবারও বেশ কিছু একেবারে ইউনিক কালেকশন নিয়ে। আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে একেবারে ইউনিক। দেখেন এগুলা হচ্ছে আপনার কারিজমা বিন হামিদের, আর এগুলার বৈশিষ্ট্য হচ্ছে আপনার সেলোয়ারটা থাকবে একেবারে ইউনিক প্রিন্টের। আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিতেছি, এক এক করে দেখেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন মাশাআল্লাহ চমৎকার একটি ডিজাইন নিয়ে চলে আসলাম কারিজমার ভিতরে। দেখেন কত সুন্দর। আমি একটু কাছে থেকে দেখাই দিই, আসলে কাছে থেকে যদি না দেখাই ভালো করে দেখা যায় না। আপনারা একটু দেখেন ক্যামেরায় কীরকম দেখা যায় আমি আসলে জানি না। আর এটা হচ্ছে আপনার ক্যামেরায় অতটা আপনার বোঝা যায় না, কিন্তু বাস্তবে যদি আপনি এই প্রোডাক্টটা দেখেন আপনি এই প্রোডাক্টের প্রেমে পড়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কারিজমার ভিতরে বাংলাদেশে এখন একেবারে ভাইরাল এই প্রোডাক্টগুলো এখন চলতেছে বাংলাদেশে। আর একটু যদি কাছে থেকে আপনাকে দেখাই, একেবারে একটু কাছে থেকে দেখাই দিই, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে। দেখেন আমি একটু ব্যাক সাইডটা দেখাই দিই। ব্যাক সাইডটাও আপনার অনেক সুন্দর, অনেক স্মুথ, হান্ড্রেড পারসেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। দেখেন আর এটা হচ্ছে আপনার স্লিপের পোর্শনটা। দেখেন ডিজাইন থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন থাকবে। দেখেন একবারে ইউনিক একটি ডিজাইন থাকবে। আর হচ্ছে আপনার পাঁচ হাত নেওয়ার জন্য অনেক বড়। এটা আমি আসলে ক্যামেরায় পুরাটা আনতে পারতেছি না, দেখেন অনেক বড়। আর এই আপনার কারিজমার ভিতরে যদি আপনি আপনার সেলোয়ারটা না দেখাই আসলে এটা হয় না, কারণ এটা আপনার এটার বৈশিষ্ট্যই হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা। দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সেলোয়ারের কাপড়টা থাকবে, ফ্রি সাইজ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক বড় সড়ো। দেখেন আর আপনার নিচের দিকে কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখেন এটা হচ্ছে নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, একটা সুন্দর ডিজাইন থাকবে। আর এটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার আর একটি ডিজাইন কারিজমার ভিতরে। বাংলাদেশে কিন্তু এখন এই ডিজাইনগুলো চলতেছে। আমি আসলে কি বলবো, অনেক বিক্রি করছি মাশাআল্লাহ, অনেক চলতেছে। এখন বাংলাদেশে কিন্তু একেবারে ভাইরাল এই ডিজাইনগুলা। আমি একটু কাছে থেকে দেখাই। বর্তমানে বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি বাংলাদেশের আপুদের ক্রাশ এই ডিজাইনগুলা। মাশাআল্লাহ কত সুন্দর চমৎকার ডিজাইন। সামনে থেকে যদি আমি একটু দেখাই, আপনি দেখেন সামনের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর স্মুথ ডিজাইনটা। আমি একটু ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি আপনাকে।
ব্যাক সাইডটা থাকবে হচ্ছে আপনার অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই দিই। পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা আমাদের প্রোডাক্টগুলোতে। প্রতিটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না। দেখেন কত সুন্দর, ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে পাঁচ হাতের নামাজি ওড়না, একটু আপনার সোনালি কালার আছে ডিজাইনটার ভিতরে, অনেক সুন্দর, অনেক সুন্দর করে ফুটাই তুলছে। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। আসলে আপনার কারিজমার ভিতরে যেটার কাপড়টা যদি না দেখাই, না দেখাইলেই নয়, আপনাদেরকে প্যান্টের কাপড়টা আমি দেখাই দিই। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার একেবারে ফ্রি সাইজ থাকবে, অনেক সুন্দর। আর নিচ দিয়ে আপনার ডিজাইন থাকবে, অনেক বড় সড়ো, অনেক ফ্রি সাইজ থাকবে। আপনার আমাদের আপুরা যতই বড় হোক না কেন, মোটাই হোক না কেন, ইনশাল্লাহ এগুলা পরতে পারবে, হবে অনেক বড়। আমি একটু বড় দেখাই দিতেছি আপনাদেরকে। এটা দেখেন, এটা কি বলবো, অনেক বড় সড়ো। অনেকে কনফিউজ হয়ে যায় জামা দেখাইতেছে, আসলে এটা জামা না, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। দেখেন কত বড় সড়ো। যদি এটা ভালো লাগে স্ক্রিনশট আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন মাশাআল্লাহ চমৎকার আরেকটা ডিজাইন নিয়ে চলে আসছি। আসলে কি বলবো, এত সুন্দর সুন্দর ডিজাইন, আমি ডিজাইনের প্রেমে পড়ে যেতেছি। আপুরা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। বর্তমানে বাংলাদেশে এগুলা কিন্তু চলতেছে, এটা আমার মুখের কথা নয়। আপনি দেখেন জাস্টিফাই করেন, বাংলাদেশে একেবারে ভাইরাল এই কালেকশনগুলা কারিজমার ভিতরে ইউনিক একটি প্যান্টের কাপড় থাকবে। এটা দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড়, এটা আপনারা আবার মনে করেন না যে আপনার জামা। আমি একটু দেখাই দিই আগে, সবসময় তো ওড়না দেখাই আগে, আসলে প্যান্টের কাপড়টা আগে দেখাই দিই। অনেকে কনফিউজ হয়ে যাবেন যে এটা কি প্যান্টের কাপড় নাকি। দেখেন অনেকে আপনার চিন্তা করতেছেন মনে হয় এটা জামা, আসলে না, এটা জামা না, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। অনেক সুন্দর, একেবারে স্মুথ একটি আপনার ইয়ে থাকবে, ডিজাইন থাকবে। দেখেন আপনি বুঝতেই পারবেন না। আমি যদি একটু কাছে থেকে আপনাকে নিচের পোর্শনটা দেখাই, দেখেন এটা হচ্ছে নিচের পোর্শনটা। আপনি জামাটা বানানোর পরে পরলে বুঝতে পারবেন। যদি আপনার এই জামাটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা। আমি যদি একটু আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর থাকবে। আর প্রতিটা প্রোডাক্টে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না। আমাদের আপুদের পছন্দই হচ্ছে নামাজি ওড়না, সেই জন্য আমরা সেই চিন্তা ভাবনা বিবেক বিবেচনা করেই আমরা প্রতিটা প্রোডাক্টে পাঁচ হাতের নামাজি ওড়না রাখছি, এক ইঞ্চিও কম হবে না। দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না মাশাআল্লাহ। যদি আপনার এটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন।
দেখেন মাশাআল্লাহ আরেকটি চমৎকার ডিজাইনে চলে আসছি। এই ডিজাইনটা আপনারাই বলেন, আমি কিছুই বলবো না। দেখেন মাশাআল্লাহ কত ইউনিক একটি ডিজাইন, কত সুন্দর একটি ডিজাইন, একেবারে নতুন একটি ডিজাইন, একেবারে ভাইরাল একটি ডিজাইন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আমি ভালো করে আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, কারণ যদি কাছে থেকে দেখাই আমি জানি না ক্যামেরায় কীরকম দেখা যাইতেছে, কিন্তু বাস্তবে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে এটা আপনার পছন্দ হইতেই হবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর। আমি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিই। ব্যাক পোর্শনটা কিন্তু খারাপ হবে না ইনশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন ব্যাক পোর্শনটা কত সুন্দর, মিষ্টি কালারের ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, দেখেন মাশাআল্লাহ মিষ্টি কালারের ভিতরে একেবারে বর্তমানে কারিজমা বাংলাদেশে ভাইরাল একটি কালেকশন বর্তমানে চলতেছে। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমি একটু আপনাদেরকে ওড়নাটা দেখাই দিই। আমাদের প্রতিটা প্রোডাক্টে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাতের আর নামাজি ওড়না। দেখেন অনেক বড় সড় একটি ওড়না, দেখেন কত বড় একটি ওড়না মাশাআল্লাহ। আর আরেকটা কথা না বললেই নয়, আমি আপনাদেরকে কারিজমার প্যান্টের কাপড়টা আসলে না দেখালে নয়, কারণ এটা হচ্ছে, এটার বৈশিষ্ট্যই হচ্ছে প্যান্টের কাপড়। বাংলাদেশে আপনি দেখেন প্যান্টের কাপড়টা যদি আপনাদেরকে দেখাই, আপনি বুঝতেই পারবেন না যে এটা প্যান্টের কাপড়, আপনার মনে হবে যে এটাই জামা। দেখেন আপনি যদি চান তাহলে এটা দিয়েও কিন্তু একটা জামা বানাইতে পারেন, কত বড়। আর আমি এতটুকু বলতে পারি যে আমাদের বাংলাদেশে যত মোটাই আপু হোক না কেন ইনশাল্লাহ এটা তার হবে। এটা একেবারে ফ্রি সাইজ, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। আর নিচে অবশ্যই আপনার ডিজাইন থাকবে, কাজ করা থাকবে, অত সুন্দর ডিজাইন থাকবে। দেখেন একটু কাছে থেকে দেখাই, এটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। যখন আপনি বানাইবেন পরবেন তখন আপনি বুঝতে পারবেন আসলে আমি কি বলছি। বাংলাদেশে একেবারে ভাইরাল একটি কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। দেখেন মাশাআল্লাহ চমৎকার আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, কারিজমার ভিতরে চমৎকার বাংলাদেশে ভাইরাল একটি কালেকশন। বর্তমানে আপুদের ক্রাশ, এটা আমাদের আপুদের ক্রাশ একটি ডিজাইন বলা যায়, কারণ বর্তমানে বাংলাদেশে এটা অনেক চলতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ইউনিক একটি ডিজাইন হবে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আমি যদি একটু আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটাও হবে অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ ব্যাক সাইডটাও কত সুন্দর। দেখেন একেবারে ইউনিক একটি ডিজাইন, একেবারে ইউনিক, একেবারে নতুন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন আমি আপনাদেরকে একটু ওড়নার কাপড়টা দেখাই দিই, কারণ ওড়না হয়ে আপনার ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না। আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না।
অনেক বড় সড়ো একটি ওড়না, একটু বড় সড়ো ভালো করে দেখাই দিই, কারণ অনেকে কনফিউজ থাকেন, চিন্তা করেন যে মনে হয় ছোট হবে না। পাঁচ হাতের নামাজি ওড়না, একেবারে বড় সড়ো একটি ওড়না। আর আপনার কারিজমার ভিতরে আপনার বৈশিষ্ট্য হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা না দেখাইলেই নয়। দেখেন আমি একটু দেখাই দিই, কারণ এটা কালার ম্যাচিং করা, এটা অনেক সুন্দর, বাংলাদেশে বর্তমানে একেবারে চলতেছে, ভাইরাল একটি কালেকশন, অনেক বড় সড়ো, যত মোটাই আপু হোক না কেন ইনশাল্লাহ পরতে পারবে। আর যদি আপনি চান যে আপনি প্যান্টের কাপড়টা দিয়ে একটা জামা বানাইবেন, ইনশাল্লাহ বানাইতে পারবেন। অনেক বড় সড়ো, দেখেন অনেক বড় সড়ো, অনেক সুন্দর একটি ডিজাইন নিচে দেওয়া থাকবে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে, আর যদি এটা আপনার ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট নিতে পারেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের যোগাযোগ করুন। অনেক সুন্দর, অনেক ভাইরাল একটি কালেকশন, যদি ভালো লাগে তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। দেখেন মাশাআল্লাহ আরেকটি চমৎকার ডিজাইনে চলে আসলাম, কারিজমার ভিতরে একেবারে ভাইরাল একটি কালেকশন মাশাআল্লাহ চলতেছে, অনেক ভালো একটি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, দেখেন বলার মতো একটি ডিজাইন, কত সুন্দর। বাংলাদেশে বর্তমানে একেবারে ভাইরাল একটি কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, আমাদেরকে অর্ডার করতে আপনাদের এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা কত সুন্দর। আমি আপনাদেরকে ব্যাক সাইডটাতে দেখাই দিই, ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা hundred percent two hundred percent রং কষের গ্যারান্টি আমি দিতে পারি এই প্রোডাক্টটা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক ভালো, অনেক সুন্দর একটি ডিজাইন। আমি আপনাদেরকে ওড়নাটা একটু দেখাই দিই। ওড়নাটা থাকবে হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে আমাদের প্রোডাক্টে। দেখেন অনেক বড়, দেখছেন কত বড় সড় একটি ওড়না। আমি আপনাদেরকে প্যান্টের কাপড়টা দেখাই দিই, কারণ আপনার কারিজ কারিজমার বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটাই হচ্ছে আপনার প্যান্টের কাপড়ের ভিতরে, ঠিক আছে। এটা বাংলাদেশে একেবারে ভাইরাল একটি কালেকশন। আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ কত বড় ফ্রি সাইজ, যত মোটাই আপনার আপুরা হোক না কেন এটা পরতে পারবে। অনেক বড় সড়ো, দেখেন মাশাআল্লাহ কত বড়। আমি একটু নিচের দিকে দেখাই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এটা যদি একসাথে পরে অনেক সুন্দর লাগে। বাংলাদেশে এটাই বর্তমানে একটি ভাইরাল কালেকশন, আর এটা মাশাআল্লাহ ঈদে অনেক চলবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম। দেখেন একেবারে ইউনিক একটি ডিজাইন নিয়ে আমি চলে আসলাম। এটা হচ্ছে আপনার কারিজমা বিন হামীদের। দেখেন বর্তমানে বাংলাদেশে একেবারে ভাইরাল একটি কালেকশন, ইনশাল্লাহ এটা ঈদে অনেক চলবে, অনেক আপুরা এটা নিতেছে। আর বর্তমানে আমাদের আপুদের এটা ক্রাশ একটা ডিজাইন। আর আপনার কারিজমার ভিতরে আপনার একবারে স্মুথ একটি প্রিন্টের সালোয়ার থাকবে, এই কারণে আপনার বাংলাদেশে এটা চলতেছে। এটা অনেক সুন্দর, এটার সাথে ম্যাচিং করে দেওয়া আছে। আমি আপনাকে একটু কাছে থেকে যদি দেখাই, দেখেন এটা থাকবে একবার স্মুথ, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আমি যদি একটু স্লিভের পোর্শনটা দেখাই দিই আপনাকে, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন মাশাআল্লাহ। হান্ড্রেড পারসেন্ট রংকসের গ্যারান্টি এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করতে আপনাদেরকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না ইনশাআল্লাহ। দেখেন আমি একটু যদি ব্যাক সাইডটা দেখাই দিই, দেখেন এটা ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ আরও সুন্দর, দেখছেন। আমি একটু ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা থাকবে হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, অনেক বড় সড়ো একটি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক একটি ডিজাইন মাশাআল্লাহ, বাংলাদেশে বর্তমানে অনেক চলতেছে। আর আমি একটু আপনাকে প্যান্টের কাপড়টা দেখাই দিই। এটা এটার বৈশিষ্ট্যই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, দেখছেন, দেখেন কত সুন্দর, কত বড় সড়ো, একবারে ফ্রি সাইজ, অনেক বড় সড়ো একটি প্যান্টের কাপড়। আর আপনার নিচের দিকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডিজাইনটা, দেখেন নিচ দিকে একবারে মেসিং করা ডিজাইন দেওয়া আছে। এটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইনবক্স করেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন।